আমি কিভাবে মাত্র এক হাজার সাবস্ক্রাইবারে আমার চ্যানেলের প্রথম স্পন্সরশিপ কমপ্লিট করলাম। আর বলে রাখি, এটি কোনো বেটিং সাইটের স্পন্সর ছিল না। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে স্পন্সরশিপ পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কারণ আজকের ভিডিওটিতে মেল কালেক্ট থেকে শুরু করে পেমেন্ট রিসিভ করা পর্যন্ত আমি আপনাদেরকে সব কিছু বলতে যাচ্ছি। So let's begin. আমার চ্যানেলে আটশো সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আমি হঠাৎ একদিন খেয়াল করলাম আমার কাছে একটি স্পন্সরশিপ মেল এসেছে এবং তারা আমাকে অনেক ভালো টাকা অফার করেছে। কিন্তু আমি তাদের সঙ্গে কোনো কথা না বলেই ডাইরেক্ট জানিয়ে দিই, দুঃখিত, আমি কোনো বেটিং সাইটের স্পন্সর নিতে চাই না। তারপর আমি এই কথা গ্রোটেক দাদাকে জানাই। তখন সে আমাকে কি বলেছিল আপনারা নিজেরাই শুনে নিন।
শোনো ভাই, টাকার লোভে মানুষ অন্ধ হয়ে যায়, তো এমন কিছু করো না যাতে করে তোমার বেস্ট অপশানকে হারাতে হয়। তাই যেটাই করো না কেন ভেবে চিন্তে করবে।
আপনাদেরকেও জানিয়ে রাখি, আমার কাছে বেটিং সাইটের যত স্পন্সরই আসুক না কেন এবং যত ভালো টাকাই অফার করুক না কেন, আমি ডাইরেক্ট না করে দেব। কারণ আমি যদি এই স্পন্সরগুলি করি তাহলে হাজারো যুবক ধ্বংসের পথে চলে যাবে এবং ফলাফল হিসাবে পরকালে অবশ্যই আমাকে শাস্তি ভোগ করতে হবে। আমি না করে দেওয়ার পর কিছুদিন চলতে থাকে। তারপর আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। আমি একদিন গ্রোটেক দাদার সঙ্গে কথা বলছিলাম এবং তখন আমি তাকে স্পন্সরের বিষয়ে জিজ্ঞাসা করি। তারপর নানা কথাবার্তার পর সে আমাকে একটি মেল দেয়, কিন্তু আমি তখন বুঝতে পারছিলাম না আমি কি লিখে মেল করব। তখন নিবিড় ভাই মানে গ্রোটেক দাদা সেটাও আমাকে লিখে দেয়। তারপর আমি খুশি খুশি মেল করে দিই এবং পরদিন লেখাপড়া করতে করতে হঠাৎ একটি মেসেজ আসে। তখন আমি দেখি যে আমি যে মেলটি করেছিলাম তার রিপ্লাই এসেছে এবং তারা আমাকে একশো ডলার অফার করেছে একটি ডেডিকেটেড ভিডিওর জন্য। তখন আমি এই কথা গ্রোটেক দাদাকে জানাই এবং সে কি বলেছিল আপনারা নিজেরাই শুনে নিন।
তুমি স্পন্সর পাইছো, একটু এক্সাইটেড হবেই, বাট এতটা এক্সাইটেড হয়েও না যাতে করে তুমি সেটা হারিয়ে ফেলো।
তারপর আমি একবারে রাজি হয়ে যাই এবং তাদেরকে জানাই আমি এই স্পন্সরে আগ্রহী। কিন্তু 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 দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার একটা ছোট্ট ভুলের কারণে এই স্পন্সরটা আমি হারিয়ে ফেলি। তখন আমি যখন নিবিড় ভাইকে এই কথাটি বললাম সে আমাকে খুবই বকেছিল, কিন্তু আমি তখন কিছু মনে করিনি, কারণ সম্পূর্ণ ভুলটি আমার ছিল। এইভাবে কয়েকদিন কেটে গেল। আমি একদিন বুস্ট your content ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তখন আমি তাকে স্পন্সরশিপের জন্য বলি এবং সে আমাকে একটি মেইল দেয়। আমি খুব আনন্দের সঙ্গে গ্রোটেক দাদার লিখে দেওয়া লেখাটি মেইলে সেন্ড করে দিই। তারপর চার ঘন্টা পর তাদের রিপ্লাই আসে, কিন্তু তারা যে বাজেট বলেছিল এই বাজেটই আমার প্রথম স্পন্সরের থেকে অনেকটাই কম ছিল। তবুও আমি চিন্তা করে দেখলাম একটু কম তা কি হয়েছে, এটা তো প্রথম স্পন্সর, তো এটা করেই ফেলি। তাই আমি কোনো রকমের দামাদামি না করেই ডাইরেক্ট রাজি হয়ে যাই এবং তারা আমাকে জানিয়ে দেয় ভিডিও কিভাবে বানাতে হবে, কত মিনিটের বানাতে হবে ইত্যাদি ইত্যাদি। আমি আমার অপর এক বন্ধুকে এই স্পন্সরের ব্যাপারে বলি যে আমার কাছে একটি স্পন্সর আছে, তুমি করবা? তখন সে রাজি হয়ে যায় এবং আমি তাকে ওই কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেন্ড করি এবং সেও তাদেরকে মেসেজ করে। তারপর তার ডিল পাকা করে নেয়।
দেন আমরা দুই বন্ধু মিলে বিভিন্ন বিষয়ে আলোচনা করে ভিডিও তৈরি করে ফেলি। আর বলে রাখি, এই ভিডিও তৈরি করতে আমাদের এক সপ্তাহ সময় লেগেছিল। তো আমাদের ভিডিও রেডি হয়ে গেলে আমরা ভিডিও আনলিস্টেড লিঙ্ক কোম্পানিকে সেন্ড করে দিই। একদিন পর সে আমাদেরকে রিপ্লাই দেয় যে ভিডিওগুলি খুবই সুন্দর হয়েছে এবং সে আমাদের দুইজনের পেমেন্ট একসাথে করে দেয়। তারপর আমার বন্ধু আমার প্রাপ্য টাকা আমাকে সেন্ড করে দেয়। আমি এই তিনজনের প্রতি আন্তরিকভাবে চিরকৃতজ্ঞ থাকবো আমাকে এতটা সাহায্য করার জন্য। এখন আমি আপনাদেরকে আমার চ্যানেলের স্পন্সর ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। তো এটিই হলো আমার চ্যানেলের সেই স্পন্সর ভিডিও। এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, আপনারা যারা টেক ইউটিউবাররা আছেন তারা চাইলে এইভাবেও স্পন্সর পেতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।